নাটকের পাবলিকরা এই Taandob সিনেমাকে ডুবালো এবং যারা নাটক করে এদের আসলে বড় পর্দায় ওইভাবে পাবলিক খায় না। এই কথাগুলো আমার না, এই কথাগুলো ডিরেক্টর এবং প্রডিউসার ইকবাল, তিনি রিসেন্ট আমি দেখলাম বেশ কিছু জায়গায় বলছে যে তার নাকি ভালো লাগে না যারা নাটকে অ্যাক্টিং করে, যারা নাটকের আর্টিস্ট, তো তারা এই মুভি ডুবিয়ে দিয়েছে বা তাদের এরকম একটা কিছু তিনি বোঝাতে চেয়েছেন, যার কারণে আসলে এটা বরবাদের মতো এই ধরনের হাইপ ক্রিয়েটিং ওরকম ব্যাপার বা এটা বরবাদের মতো এটা ওরকম চলে। তো এটার ব্যাখ্যা যদি আমি সোজা বাংলায় যদি বলি যে বরবাদ মুভিতে যিনি হিরোইন ছিলেন ইধিকা পাল, তো উনি কিন্তু নাটকেরই ছিলেন, উনি কিন্তু আসলে সিনেমার কেউ না। আপনি যদি খুব সূক্ষ্ম নিগুড়ে যদি আপনি তার আগের কাজগুলো যদি আপনি দেখেন বিফোর প্রিয়তমা, তো এখন আপনি কি বলবেন? তো যে কথা আমি বলবো যে ব্যক্তিগতভাবে নাটক বা সিনেমা বলে কিছু হয় না, প্রত্যেক প্যাটার্ন থাকে। কিন্তু আমাদের দেশে যারা নাটকের ম্যাক্সিমাম অভিনেতা অভিনেত্রী, এরা তাদের অ্যাক্টিংকে নিজস্ব জায়গায় এমনভাবে বন্দি করে রেখেছে যেটা কিন্তু মানুষ এই কথাগুলো বলতে মানে বাধ্য হয় যে হ্যাঁ নাটকের আর্টিস্ট হ্যান ত্যান। তো ইকবালের জায়গায় সে যেটা বলেছে যে আমার কাছে আসলে নাটকের আর্টিস্টদের আসলে ওইভাবে সিনেমা ফ্রেন্ডলি বা তারা সিনেমার লোক ওরকম মনে হয় না, এটা তার পয়েন্ট অফ ভিউ থেকে সে বলতেই পারে। বাট আপনি এই কথা বলতে পারেন না যে তারা পারে না, তাদের হয় না। আপনি ইনডাইরেক্টলি আপনি এগুলো কখনো বুঝিয়ে বলতে পারেন না যে তারা কোনো আর্টিস্ট না, হ্যান ত্যান। হ্যাঁ আপনার ভালো লাগে না, আর আমি তো ডিফারেন্স এটা তো আমি বললামই। তো নাটকের আর্টিস্টরা Taandob মানে ডুবিয়েছে, আপনি যদি এটা বলেন, Taandob যথেষ্ট ভালো বিজনেস করেছে যেটা কোরবানির ঈদের করার কথা। যদি আমরা যদি প্রিয়তমা বা আমরা যদি বরবাদের মতো হাইপ এটা আমরা হয়তো ক্রিয়েটিং হয়নি, বা যখন আমরা দেখলাম যে সিনেমাটা পাইরেসি হয়ে গেল, তখন কিন্তু আর কোনো যে 100 কোটির ক্লাব হোক বা বড় কিছু করার সম্ভাবনাটা কিন্তু তখনই আমাদের সামনে কিন্তু একটা পতন ঘটে গেল। তো আমরা যে কথাটা বলবো যে এই ছবিটা যে স্কেলে বানানো, এটা আসলে কি মানে নাটকের আর্টিস্ট দেখেন না, এটা Shakib Khan সর্বসর্বা, কিন্তু প্রত্যেকের একটা সব কিছুর একটা টাইম টেবিল আছে। তাণ্ডবের গল্প আপনি যদি ধরেন, এটা নিঃসন্দেহে বরবাদের থেকে ভালো গল্প, মাচ বেটার গল্প। এটার প্রেজেন্টেশন অন্যরকমভাবে Shakib Khan কে প্রেজেন্ট করে, কিন্তু বরবাদ একটা সব ক্লাসের মানুষ আমি বলবো না, যারা আসলে Shakib Khan এর অডিয়েন্স থেকে শুরু করে যারা মাসলা ফিল্ম, তাদের একটা টাচ করে গেছে, কিন্তু নাটকের অভিনয় শিল্পীরা এটা ডুবিয়েছে, এটা যদি আপনি বলেন ভুল, কারণ এটা সম্পূর্ণ Shakib Khan এর সিনেমা এবং ইকবালের ভালো নাও লাগতে পারে, কিন্তু সে এই কথা কখনো বলতে পারে না যে নাটকের শিল্পীদের জন্য আসলে বরবাদ এরকম হ্যান ত্যান, এই কথা বলার রাইট তার নেই। হ্যাঁ, এদিকার মতো স্পেস বা ওই রকম নিজেকে প্রুভ করার মতো অপশন এখানে সাবিলার ওইভাবে ছিল না, বা ইধিকা যে ক্যারেক্টারটা পোর্ট্রে করতে পারে ওইটা সাবিলা পারে না, তার ক্যাপাবিলিটি ওরকম নাই, বা ওরকম করলেও সে ওইটা ফুটাতে পারবে না। এক একজনের এক এক রকমের জোন থাকে, সাবিলার জোনে সাবিলা সেরা, ইধিকার জোনে ইধিকা সেরা, ইধিকার জোনের সঙ্গে কিন্তু বরবাদ ম্যাচিং হয়েছিল, এখানে সাবিলা ওইরকমভাবে পারে নাই, বাট তার কারণে আপনি নাটকের আর্টিস্টদের জন্য এই সিনেমাটা ডুবেছে ওরকম না, সব কিছু টাইম টেবিল, হ্যাঁ, ব্যাটে বলে ম্যাচিং, অনেক রকমের হিসাব নিকাশ থাকে। একটা সিনেমা বড় বাজেটে বানালে সিনেমাটা চলবে, সিনেমাটা সাকসেসফুল হবে, ওরকম কিছু বলা যায় না। এখানে কার্মা বলে একটা ব্যাপার থাকে, এখানে সিস্টেম বলে একটা ব্যাপার থাকে, এখানে টাইম বলে একটা ব্যাপার থাকে। হ্যাঁ, এখন আপনার ধরুন আপনার ফ্যামিলিতে কেউ অসুস্থ বা মারা গেছে, এরকম একটা টাইম, তো আমি বলছি না, তো তখন তো আর আপনি আনন্দ করতে পারবেন না। একটা টাইম টেবিল সব কিছুর একটা সময় আছে। হ্যাঁ, এই সময়টা হয়তো সিনেমার জন্য যতটা প্রতিকূলে, হয়তো যখন রোজার ঈদ ছিল তখন অনুকূলে ছিল, মানুষের মনে আনন্দ বেশি ছিল বা একটা ব্যাপার ছিল, যাই হোক উৎসব, এই সিনেমাটা ওরকম উৎসব ক্রিয়েট করতে পারেনি। যাই হোক, ইকবালের মতামতটা আমি আমার মতামত দিলাম।